মুখে বলা গো, তোমারে বানাই মুগলার মালা, তোমায় লাগে বড় বালা গো রঙ্গিলা, তোমারে বানাইতাম গলার মালা। ওরে এমন সন্ত গো কালে কুকিল ডাকে ডালে গো ডালে, ওরে আমি তোমার গাছের ডাল, তুমি যে কুকিলা গো সুন্দরী পরি, তোমারে বানাইতাম গলার মালা। ওরে দারুণ সন্ত গো কালে ভমর কুকিল ডাকে ডালে গো ঢালে, ওরে দারুণ সন্ত গো কালে কুকিল ডাকে ডালে গো ডালে। ওরে আমি তোমার গাছের ডাল, তুমি যে কুকিলা গো, তোমারে তোমারে বানাইতাম গলার মালা, তোমায় লাগে বড় বালা গো, তোমায় বানাইমু গলার মালা গো। ওরে দরদি তোমারে তোমারে বানাইতাম বান্ডারি গলার মালা। ও তোমার মায়ার মুখের মিষ্টি হাসি যায় না মুখে বলা গো, ও তোমার মায়ার মুখের মধুরাশি মায়ের মুখে মধুরাশি যায় না মুখে বলা গো, তোমারে তোমারে বানাইতাম গলার মালা। ও তোমায় লাগে বড় বালা গো বান্ধব, তোমায় লাগে বড় বালা গো আলামিন বান্ডাজি, তোমারে তোমারে বানাইতাম গলার মালা।